দুঃখ কষ্টের পর সুন্দর সকাল সবার জীবনেই আসে। তখন প্রকৃতি যেন নতুন দিনের গল্প বলতে শুরু করে। এই যেমন টাঙ্গাইলের nari uddokta কানিজ ফাতেমা, স্বামী মারা যাওয়ার পর সংসারের হাল ধরেন তিনি। চেষ্টা ও পরিশ্রমের পর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি।
2020 সালে অনলাইন প্ল্যাটফর্ম ফেসবুকের মাধ্যমে nari uddokta হিসেবে কাজ শুরু করেন টাঙ্গাইলের কানিজ ফাতেমা তানিয়া। তনয় ক্রিয়েশন নামে একটি ফেসবুক পেজ খুলেন। খুব অল্প সময়ে সফলতাও পান তিনি।
আম্মুকে অনেক ছোটবেলা থেকেই দেখতেছি স্ট্রাগল করে আসতেছে, প্লাস হচ্ছে আমাকে নিয়ে কীরকমভাবে হ্যাপি থাকা যায় সেটার যতটা করা না চললেই চলে, সেটা সব কিছুই আম্মু আমার জন্য করতেছে।
ফেসবুকে পেজ খোলার মাধ্যমে যে কিভাবে প্রসার ঘটানো যায় বা ফেসবুকে পেজে যে ইনকাম সোর্স বের করানো যায় বা তার নিজের ক্রিয়েটিভিটি যে প্রকাশ করা যায়, তো এইসব থেকে আর কি তার জার্নিটা শুরু।
এখন একটা শোরুমে দাঁড় করাইছে, তো এর পেছনে ওনার অনেক পরিশ্রম আছে।
কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, 2021 সালের শেষ দিকে মরণব্যাধি ক্যান্সার তার সবকিছু মাটি করে দেয়। তবে দমে যাননি কানিজ। অদম্য মনোবলে 2024 সালের জুনে শহরের অভিজাত এলাকায় নিজস্ব ব্র্যান্ড তনয় ক্রিয়েশন নামে একটি শোরুম খুলেন।
স্কুলে আমি পাতরাইল কাপড় তাঁতিদের কাছ থেকে আমি ছবি আনতাম, মানে আমার 500 টাকা দিয়ে মূল কথা আমি একটা বিজনেস শুরু করি। আর অনলাইনটা ভালো হয়ে গেছে, তাহলে আমি যদি একটা নিজের একটা শোরুম করতে পারি, তাহলে শোরুম করতে পারলে হয়তো আমি একটা সেই চিন্তা ভাবনা থেকে আমি একটা শোরুম ওপেন করেছি।
এখন মাসে তিনি আয় করেন 1.5 থেকে 2 লাখ টাকা, আর বছরে আয় 12 থেকে 15 lakh. Desk report, Channel 24।